নমস্কার, ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছি
ও, আপনি কি ডিটারজেন্টের বিজনেস করবেন?
ইনশাআল্লাহ। ডিটারজেন্ট
যাক, আমার ভিডিও তো কতদিন ধরে দেখতেছেন?
আমি আপনার ফেসবুকে দেখা পরে আপনার আপনার আইছি।
হ্যাঁ,
এখন আমি আপনার কাছে ভালো মানের পাউডার চাই এবং দর্শকে কাজ করে খুশি হয়
হুম, আপনার মা যে মালটা দেবো মালটা গ্যারান্টি দিয়ে দেবো, মাল যদি কোনো খারাপ হয় আপনি ফেরত মাল। মেশিন পাঁচ বছর ওয়ারেন্টি আছে, মেশিন কি যেভাবে কুরিয়ার খরচ আমার, ঠিক আছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আমার ভাই এই ভাইটা আসছেন কোথা থেকে?
নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে আসে। ভিডিওটা অনলাইনে দেখে সরাসরি আমার এখানে চলে আসছে। উনি আমার থেকে যে বস্তা নেবে, এই যে মালটি ডেলিভারি যাচ্ছে। এই এখন ভাইকে আপনি যে মালটা দিব আমি ভাইকে সরাসরি গুলেই দেখাবো। আর আমার কাছে যে এক কেজি, দুই কেজি, পাঁচশো গ্রাম, দুইশো গ্রাম সব ধরনের প্যাকেট আছে, মূল্য মূল্য দেওয়া আছে, ঠিক আছে। এখন আপনার গিয়া এই যে মালটা দিতেছি বাইরে, মালটা আপনি দেখেন, একটা খুব সুন্দর একটা মাল দিতেছি আপনাকে। বাইরে নিতেছিল কি মালটা, এই যে কোয়ালিটি সুপার, এই মালটা নিতেছে কোয়ালিটি সুপার, এটা আশি টাকা কেজি। আর এটা এ প্লাস সত্তর টাকা কেজি, আর এটা লেগে এ প্লাস এটা ষাট টাকা কেজি। তো বাইরে এখন মালটা আমি সরাসরি এই এই মালটা এখন পর সরাসরি চেক করে দেখাবো। এই অনলাইনের নাম্বার দিয়ে মাল মাল একটা গোলা, এটা মালটা গোলা মাতে দিয়ে গরম কেমন হয় মালটা, এই ডাইসের মতো পাবো, ডাইসের তো সরা, তোরা পাগল বানালে, ডাইসের তো সরা, চাপ দেন।
হ্যাঁ, বড় হ্যাঁ, মাল গরম আছে তো।
এত এত পানি দিছস কে, এত পাউডার দিছস কে? হ্যাঁ দেন মাল দেন, দেন জোরে বাড়ি মারেন, নিচে রাখেন, জোরে বাড়ি মারেন, জোরে জোরে
হুম, ভালো ভালো ফেনা ওঠে।
পিছলা পায় না কেমন দেন গেরান দেন, আরো সুন্দর করে বল বেরিয়ে তো।
হুম।
যে মালটা ভাই বস্তা থেকে সরাসরি বাইরে চেক করছে। আর আমাদের কাছে যে প্যাকেট করা যে মেশিনটা আছে, প্যাকেট করা মেশিনটা, এটা অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন।